বরিশালে বাড়ি, ওর চাচা বিয়ে করেছে সমবয়সী, সমবয়সী চাচা বিয়ে দেওয়ার পরে ওই চাচার ঠোঁটে কিস করতে দেয় না, চাচা কি করতে দেয় না, চুমো খাতে দেয় না। এটা লজ্জার কিছু নেই তো পাগল, এটাও সবের কাজ। স্ত্রীকে চুমো খাওয়া সবের কাজ। সুবহানাল্লাহ বলবেন না? আপনি স্ত্রী চুমো খাবেন না তো বিলকিসে চুমো মারি বেড়াবেন, শয়তান কোথায়। স্ত্রীর ঠোঁটে মুখ দেয় না, উনি আবার বিলকিস কেমন আছে, আরে শোনা পাখি আছে না নাই? তাইলে কি করবে? সেই স্ত্রীকে অবশ্যই তার ভালোবাসা দিবে, তার আদর করবে। আল্লাহ কোরআনে বলেছেন স্ত্রী হইল তোমাদের ক্ষেত স্বরূপ, যেভাবে ইচ্ছা সেখানে প্রবেশ করো। কোরআনের কথা, আমার কথা না কোরআনের কথা। তো ওখানে আলু লাগাবেন না পেঁয়াজ লাগাবেন আপনার ব্যাপার। সুবহানাল্লাহ বলবেন না? ওই না করি উল্টো পাল্টা জায়গায় যেয়ে শয়তানি করে বেড়াবেন, আল্লাহ শাস্তি দেবে, জাহান্নাম অবধারিত হয়ে যাবে। আল্লাহ হেদায়েত নসিব করুন। তো এখন ওই চাচি চাচার মানে ভাতিজার বলিছে, ভাতিজা বলছে চাচা যেহেতু আমরা সমবয়সী, তুমি যদি অনুমতি দাও তাহলে চাচির আমি জিজ্ঞেস করতে পারি যে কেন সে তোমার ঠোঁটে কিস করতে দেয় না। বলছে তাই একটু করে আনদিন জিজ্ঞেস করিছে চাচা, এই চাচি আমার চাচা দুঃখ করি বললো আপনি নাকি বিয়ের পরে কোনোদিন ঠোঁটে কিস করতে দেন। বলছে দেবো কি করি, লজ্জা করি, লজ্জা লজ্জা ভেঙে যেহেতু বলি ফেলিছে, আমিও লজ্জা ভেঙে তোমার একটা কথা বলছি শোনো, তোমার চাচার বলি দিও, তোমার চাচা বিড়ি খেয়ে মুখের যে অবস্থা করে রেখেছে ওর পাশায় কিস করা যাবে তা ঠোঁটে না। আছে না নাই? বিড়ি খাওয়ার গন্ধে কথা যখন বলে, আমি তো বলি যখন নামাজে দাঁড়ায়, মাননীয় অতিথি যখন নামাজে দাঁড়ায় দাঁড়ায় ইমাম সাহেব বলে ওয়ালাদ্দাল্লিন, শয়তান খাতা থুই বাড়ি চলে। ফেরেশতা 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 খাতা থুয়ে কোনে যায় যে তুই যা ছাড়লি আমি পরে এসে লিখপানে, আগে নামাজ পড়িয়ে না, কারণ তোরে এইখান বসে থেকে লিখা আমার ধৈর্য কুলাচ্ছে না। ঠিক না বে ঠিক? দেখবেন পাশে বাড়ি বিড়ি করে পাশে দাঁড়ায় দেখবেন ফজরের সময় দেখবেন আমিনের সময়, আহারে আজ এই মসজিদে আমিন জোরে বলে, ও মসজিদে তো সাত বলে আল্লাহ পানাও চায়। ঠিক না বে ঠিক? আছে না নাই? এই জন্য এখনকার মাহফিলগুলোতে বলতেছি, ওয়াদা করাচ্ছি যে বিড়ি আগামীতে আর খাবো না। কারা কারা হাত উঁচু করেন? এতগুলো লোক বিড়ি খান আপনারা? হ্যাঁ, আগামীতে আর খাবেন না, আজকে খাওয়া ছেড়ে দিলেন, রাজি? ইনশা আল্লাহ কবুল করুন। যুবকদের জন্য পাঁচটা কাজ, কয়টা? এখনো কিন্তু গান শোনাবো। তুমি যার লাগে এমবি ভরো তার তো বাটন ফোন, ওরে কেমন করে বুঝবে রে সে, কেমন করে বুঝবে গো সে ডিজিটাল তোর মন, তুমি যার লাগিয়া তুমি যার লাগে এমবি ভরো তার তো বাটন ফোন, মেসেজ দিলে সিন করে না, দেয় না তো রিপ্লাই, ভিডিও কলে বলবা কথা ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। ওরে ডিজিটাল এই যুগ জামানাই, ডিজিটাল এই যুগ জামানাই, অ্যানালগ তার মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো যুবক আল্লাহ তালার ভয় রে, পরকালের ভয়। ঠিক না বেঠে? প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো যুবক আল্লাহ তালার ভয় রে, পরকালের ভয়। ওরে তবেই তুমি মুক্তি পাবা, তবেই তুমি মুক্তি পাবা দোজখের আগুন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন। ওগো আমার যুবকেরা, সুতরাং ওর জন্য এমবি ভরে লাভ নাই, লাইলাতুল ফেব্রুয়ারিতে ওর পিছনে ঘুরে লাভ নাই, তার জন্যে গোলাপ ফুলের ওই কাঁটাওয়ালা ডানটা নিয়ে দাঁড়িয়ে থাকার দরকার নাই। যদি আজান দেয় মসজিদে চলে যাও, ফজরের নামাজ আদায় করো, জহর পড়ো, আসর পড়ো, মাগরিব পড়ো, ঈশা পড়ো, মুখের দাড়িটা সংরক্ষণ করো, টাকনুর উপরে কাপড় পরো, মুরব্বীদের সম্মান করো, চুলটার কাঠিনটা ভদ্রতার করো, মার্জিত করো। লেখাপড়া ছাত্র যারা লেখাপড়া কন্টিনিউ করো, ভালো করে লেখাপড়ায় মনোযোগী হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন তোমার পরে এত খাস রহমত নাজিল করবেন যে তুমি যা চাও নাই তার থেকে ভালো রমণী তোমার ঘরে দিয়ে দেবেন কি। সুতরাং ভালো বউ পাওয়ার আমল কি আজকে বুঝতে পারলেন? অনেকেই বলে ভালো বউ পাওয়ার দোয়া আছে, ওই যে আংটি আছে, এই আছে, সেই আছে, ওইগুলো বলে লাভ নাই। কারণ অনেক হুজুর আছে দোয়া শিখায় যে এই দোয়া করলে আপনার অর্থ সম্পদ বেড়ে যাবে, টাকা বেড়ে যাবে, এই দোয়া করলে আপনার ঋণ পরিশোধ হয়ে যাবে। ওই কথা বললে আবার হুজুর যদি ওয়াজের টাকা দুইটা কম দেয় মাথা গরম করে না, করে না? তুই তো ওই দোয়া আরো তিনবার পড়লি তো তোর টাকা ওইটা পূরণ হয়ে যায়। কথা কয় না, আছে না নাই? হ্যাঁ, দোয়া হ্যাঁ খুব করে শিখাই দেয়, এই দোয়া পড়লি ওই দোয়া পড়লি এই হবে, বউ ভালো হবে। না, তুই শয়তান, তোর মুখের গন্ধে বাজা যায় না, তোর বউ ভালো হয় মানে? কথা কয় না, ঠিক না বে ঠিক? আর এইগুলো যারা বলে অকশানে ওই যে দেখেন লটারি কাটা, বলে যে অমুক পীর সাহেব লটারির নাম্বার দেয়, লটারি কাটা হারাম না হালাল? তাইলে যেই পীর নাম্বার দেয় সে কি ভালো পীর? আর আমাদের দেশে পীরের কাছে মাথা নত করে যারা, মাথা নত করা যাবে না। তবে পীর যেটা, যেটা যে পীর আল্লাহর পথে ডাকে, দিনের পথে ডাকে, পায়ে সেজদা নেয় না, শিরক করতে শিখায় না, সেই পীর মানতে কোনো অসুবিধা নাই। বলেন ঠিক না বে ঠিক? কিন্তু যেই পীর বলে তাজিমে সিজদা, এই তাজিমে সিজদা বলে কিছু নাই, তার দিকে সামনে করে যেতে হয়, পিছন ঘুরে আসা যায় না, জুতো খুলে রাখতে হয়, এত সম্মান দেওয়ার কোনো প্রয়োজন কি আছে?
না নাই, তবে বেইজ্জতিও করা যাবে না, সম্মান দিবেন, ভদ্রতা দেখাবেন, কিন্তু তার অর্থ এই না যে মাথাটা নিচু করে তার পায়ে লুটিয়ে পড়তে হবে। এটা স্পষ্ট শিরক। এই কাজ যে করবে সে আল্লাহর সাথে শিরক করলো, বলেন ঠিক কিনা? হুজুর কি লিখেছে? হুজুর শিবিরের উপর দায় দিয়ে দাও, এই সম্পর্কে কিছু বলেন। তা আমাদের উপরে দায় দিলু কি না দিলু কি? একজন বলছে মিছে কথা বললাম, তুই বিশ্বাস করলি কর, না করলি কিছু করার নেই, বোঝেননি? বলছে বললাম তো মিছে কথা, তুই বিশ্বাস করলি কর, না করলে আমি কি করবো? কথা কি বোঝা গেছে? তা ওরা দায় চাপাই দাও শিবিরের পরে। এখন দায় চাপাই দেওয়া মানে ওদের কথা হইলো মিছে কথা বললাম, বিশ্বাস করলি করুক, না করলে কি করবা, যা করার তা করতেছি। আসলে মূল কথা হইলো কি এমন হয়ে গেল যে আজকে ভাই ভাই দ্বন্দ্ব, যারা চোদ্দটা বছর ষোলোটা বছর একসাথে জেলে থেকেছে, রিমান্ডে থেকেছে, ফাঁসির কাস্টে আলী আহসান মোহাম্মদ মুজাহিদ এবং সালাউদ্দিন কাদের চৌধুরী একই দিনই ঝুলিয়েছে, বলেন ঠিক কিনা? তার মানে বেসিসেও একসাথে, মরিসেও একসাথে, একই সাথে লড়লো, একই সাথে সংগ্রাম করলো, এই সরকারের সেই সরকারের মন্ত্রী হলো, এমপি হলো। আজকে কি এমন হয়ে গেল যে ওদের প্রতিটা বক্তব্যে খালি বিষেদগার বিষেদগার। আসলে এটা দলের দোষ না, তারেক জিয়া আমেরিকাতে বলি দিয়েছে যে বেশি লাফালাফি করার দরকার নেই, জনগণ মুখ ফিরাই নিলে কিন্তু মনে করিয়েন না যে পাশ করতে পারবা, বলেছে না বলে নাই? তার মানে মাথা ঠিক আছে, এই পাত দিকে এসে ওই যে আগের সময় যারা মাল টেনেছে, এখন আবার ওই দাদার দেশের মাল পেয়ে এই বেসামাল হইয়ে টাল হইয়ে কিছু কথা বলতেছে, ঠিক না বা ঠিক? পড়ি পড়ি খালি যাকে দশ পার্সেন্টও ভোট নেই, কয় দশ মার্কা নিয়ে এসো, দশ পার্সেন্ট দশ পার্সেন্ট ভোট নেই, তো তোকে এত মাথা ব্যথা কেন? যাকে ভোটই নেই তাকে নিয়ে মাথা ঘামানোর দরকার আছে? কথা কি বোঝা গেছে? তো সুতরাং দায় মিথ্যে কথা বলো, বিশ্বাস করলে করুক, না করলে কিছু করার নেই। নবীর জামাতা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুও ছিলেন অত্যন্ত মজার মানুষ। উনি বললেন যে তাও তো ভালো যে আমি অন্তত বেশি খাইছি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একজনের সামনে কোনো বিসিই নাই, তার মানে উনি বিসি সহ খেয়ে ফেলেছে। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নিয়ে এভাবে মজা করতেন, আনন্দ করতেন। আরো অনেক আছে, এত সময় নাই। তো স্ত্রীদের আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারী পুরুষদের বললেন যে দেখো তোমরা স্ত্রীদের সাথে যদি মিলন করো তাও তোমাদের এটা সওয়াব দিবেন। ওনারা বললেন যে একটু লজ্জা করতেছে আল্লাহ রাসূল যে এই কাজেও সওয়াব হয়। আল্লাহ রাসূল বললেন এই কাজটাই যদি অন্য জায়গায় করতে স্ত্রীর বাইরে, তাহলে আল্লাহ গুনাহ দিতেন কিনা? বলল আল্লাহর কসম আপনি আমাদের সেই শরিয়াই শিখিয়েছেন যে এই অপরাধ যদি আমরা করি আল্লাহ গুনাহ তো দিবেন দিবেন। এই জমিন ফরিয়াদ করে, হে আল্লাহ আমাকে খুলে দাও, আমি ভাগ হয়ে যায়, আমি ওর ভিতরে ঢুকাই নিই এবং তাকে পিষে এই দুনিয়া থেকে বিদায় করে দিই। তো এই এমন অপরাধ আল্লাহ রাসূল আল্লাহ রাসূল বললেন যে অপরাধ করলে জমিন ফাঁক হয়ে যেতে চায়, যে অপরাধ করলে সঙ্গেসার করতে হয়, আল্লাহর জাহান্নাম যে অপরাধের শাস্তি, সেই কাজটা নেক জায়গায় করলে, ভালো জায়গায় করলে, হালাল জায়গায় করলে আল্লাহ তদ্রূপ সোয়াব দিয়ে দেন। বলেন সুবহানাল্লাহ। সুতরাং যুবকরা বিয়ের জন্য অনশনের দরকার নেই, বিয়ের জন্য অত গিয়ার মারার দরকার নেই, খালি যেই বলবা রাসূলের হাদিস, বিয়ে করলে সোয়াব হবে, একসাথে ঘুমালেও সোয়াব, আমার সোয়াবের দরকার, জান্নাতে যাইতে হবে, বিয়ে দেব।
বোঝেননি? হ্যাঁ, শিখাই দিলাম, পাগল খানকে এরা খালি উল্টো পাল্টা করি বেড়ায়। এরা লাইলাতুল ফেব্রুয়ারিতে গিয়ে মোটর সাইকেলের পিছনে নিয়ে গিয়ার দিয়ে কারেন্টের খুঁটিতে ধাক্কা মেরে একটা পাতালে একটা হাসপাতালে। ঠিক না বেটে? এইগুলো না করিয়ে তুই আল্লাহর ঘরে ঢোক। সেদিন এই যে এই পাশেই কোন জায়গায় জানো বলছে, হুজুর পাথরের আংটি হাতে দিলে কি হয়? তাই আমি বললাম আমি জানি না। বলছে আপনি আংটি হাতে দিয়েছেন? আমি বললাম ওই ক্যামেরায় ভিডিও ভালো হয়, এরম করে হাত নাড়ালে একটু একটা অ্যাকশন আসে, একটা ভাব আসে। তো বলছে যে না, আমি শুনেছি পাথরের আংটি হাতে দিলে নাকি বউ ভালো হয়। তা হতে পারে, কারণ আমার বউ সুন্দরী আছে, এটা হতে পারে, আমি আসলে শিওর না, তবে আমার বউ সুন্দরী এটা ঠিক আছে, এর জন্য হয়েছে কিনা। তো বলছে যে হুজুর তাহলে আসলে এই কখন হাতে দিলি বউ সুন্দর? বাজান আমি করতে পারবো না, আমি কারণ আমি কখন হাতে দিলাম তা মন নেই। তবে আমি এতটুকু বলতে পারি, যদি তুমি নামাজি হয়ে যাও, যদি তুমি রোজাদার হয়ে যাও, যদি তুমি আল্লাহর জন্য নিবেদিত প্রাণ হয়ে যাও, যদি তুমি আল্লাহর কাছে নিজেকে সঁপে দাও, আল্লাহ তোমার জন্য উত্তম একটা পাত্রীর ব্যবস্থা করে দিবেন। ঠিক না ভাই? ঠিক। যদি আপনি আল্লাহর জন্য নিবেদিত হন, আল্লাহ আপনার জন্য এমন কোনো পাত্রীর ব্যবস্থা করবেন যেটা আপনার জন্য দরকার। আমি বলি যে প্লাসে প্লাসে কি প্লাস, প্লাস প্লাসে মাইনাস হয় কি করে? আর মাইনাসে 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 মাইনাসেও কিন্তু প্লাস, আর প্লাসে মাইনাসে, তার মানে একটা ভোল্টেজ যদি নামাজ পড়া হয় আর একটা ভোল্টেজ যদি গাঁজা টানা হয়, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস। কথা কি বোঝা গেছে? একটা নামাজি আর একটা কি গাঁজা মারে, তো ওইটা প্লাসে মাইনাসে কি, যদি দুইটাই হয় যে ও সিগারেট মারে এও সিগারেট মারে, তাহলে দুইটাই মাইনাসে মাইনাসে কি, আবার এটাও নামাজি এটাও নামাজি, দুইটাই প্লাস, তাহলে প্লাসে প্লাসে কি? তার মানে ভালো যদি হয় দুটোই তাও সংসার টেকবে, খারাপ যদি হয় দুটো তাও সংসার টেকবে, কিন্তু একটা ভালো একটা খারাপ তেসরা খাবে। কথা কি বোঝা গেছে? এই জন্যই ভালো হবেন, ভালো হলে আল্লাহ ভালো মিলাই দেবে। আর যদি খারাপ হন তাইলে ওই আমাদের কলেজে, আজ তো আকিজ কলেজের কথা বললাম না, ওই কলেজে একটা টিচার ছিল, ইংরেজি টিচার, একশো বেত্রাঘাত করেছেন এবং তার আঘাতেই এই পৃথিবী ছেড়ে আবু শাহামা বিদায় নিয়েছে। ভাইয়েরা আমার, তো এই জন্য বেত্রাঘাত আবার এই কুতকুত করি করলে হবে না। আমি এই হাতে বেত মারিছিলাম আমাদের গ্রামে, আমি তখন মসজিদের মুয়াজ্জিন। তো কেউ আমি ওই যে যখন রায় হয়ে গেল যে বেত্রাঘাত করতে হবে, তো কে করবেন? আমি বললাম এই কাজ যে করিনি সে করবে। এ আর কেউ রাজি হয় না, বোঝেননি? কয় না আমি মুরব্বী হয়ে গেছে, আমি তার মানে জন পাই এসে বেড়া ভেঙে গেছে, বোঝেননি? কেউ করে না। আমি তখন ছেলেপিলে ইন্টারে পড়ি, দুই হাজার চার সাল কি পাঁচ সাল, সেই সময়, তখন কত ছোট, এখন তো সাঁইত্রিশ আটত্রিশ চলে, তাহলে সেই সময় আরো কত বোঝেন। সেই সময় বললো ঠিক আছে, কবির যেহেতু ফতোয়া দিলে এই কাজ যে করেনি সে কবির কবির মারু। বললাম আমার সেই কনফিডেন্স আছে, এখনো আছে।
কি এখনো আছে, আলহামদুলিল্লাহ, থাকতে হবে। বোর কাছে বাসর রাতি বলবেন যে আমি আজকে <laughs> শুরু করলাম বিসমিল্লাহি। হ্যাঁ পাগল, এইটা যে যুবক বলতে পারে না ও যুবকই না, কথা কয় না, ওর মেশিন মেশিন সব নষ্ট, বাতিল, রিজেক্ট, সেকেন্ড হ্যান্ড। কয় হ্যান্ড? কথা কি বোঝা গেছে? এরম যুবক আছে না যে কনফিডেন্স আছে বলতে পারবো আগামীতে স্ত্রীর বিয়ে করে? হাত তোলো দিন তাই কয়টা যুবক পাওয়া যায়? তুলতে যাই ধুক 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 করতেছে, আল্লাহ তুলবো না তুলবো, হ্যাঁ থাক, দরকার নেই, দরকার নেই, দরকার নেই, তোরা তুলিস নে, মান সম্মান যেটুক গেছে ওইটুক থাক, নিজেরটাও নষ্ট করার দরকার নেই, আমারটাও নষ্ট করিস নে। যাই হোক যুবকরা আমার কলিজার টুকরা, ভুল করলে অপরাধের ক্ষমা আছে না নাই? আমাদের এমন অপরাধ থাকতে পারে যে অপরাধ মা যদি জানতো, মা জানলে বাড়ি থেকে মা ভাত রান্না করে খাওয়াতো না, বাবা জানলে বাড়ি থেকে বের করে দিত। যদি আমাদের সন্তান জানতো বাবা বলে ডাকতো না, যদি আমাদের বন্ধুরা জানতো দূর দূর করে তাড়িয়ে দিত, যদি আমাদের স্ত্রী জানতো এমন অপরাধ আছে স্ত্রী ঘর সংসার করতো না, এমন অপরাধের সাক্ষী কি আছে না না? আমি বলি আমার অপরাধ যদি আল্লাহ প্রকাশ করে দিতেন তাইলে এই স্টেজে আমাকে কথা বলতে দিতেন না। আমার গোনার যদি গন্ধ বের হইতো দুর্গন্ধের কারণে ডানে বামে কোনো মানুষ বসতেন না, দূরে সরে থাকতেন। যে kabir bin samad, তোমার গোনার এত দুর্গন্ধ, কাছে ভিড়া যায় না, কাছে বসা যায় না, আমার অপরাধ জানি আমি, আর জানেন কে? আল্লাহ জানেন। সুতরাং আল্লাহর প্রতি নিবেদিত হতে হবে, আল্লাহর কাছে মাথাটা নত করে দিতে হবে। তাহাজ্জুদের বিচার, বিচার তাহাজ্জুদের যায় নামাজে আল্লাহর কাছে কাটাকাটি করেন গো রব, জীবনে তো এমন গুনাহ করলাম রাতের অন্ধকারে, দিনের আলোতে, ফাঁকা প্রান্তরে অথবা ঘরের মধ্যে, পৃথিবীর কোনো মানুষ দেখে নাই, আল্লাহ তোমার চোখ তো ফাঁকি দিতে পারে নাই। ওগো আল্লাহ, এই দুনিয়ায় যেমন তুমি মানুষের কাছে প্রকাশ করে দাও না, ওই পরকালে ওই গুনাহটা আল্লাহ তুমি আবার মানুষের মা সামনে আমার হাতে ধরিয়ে দিও না। আমার আল্লাহর এত দয়া, এত মায়া, গভীর রাতে যদি আল্লাহর কাছে কান্নাকাটি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের কাছে জিজ্ঞাসা করে কাঁদে কেন? কয় আল্লাহ তোমার ভয়ে কাঁদে, গুনার জন্য কাঁদে। আল্লাহ বলে ওরা কি আমাকে দেখেছে? কয় না। জাহান্নাম জান্নাত দেখেছে না? তাইলে তারপরেও কেন আমার কাছে কান্নাকাটি করে? ওগো আল্লাহ কোরআন পড়েছে, রাসূলের মুখের বাণী শুনেছে, এটা শুনে বিশ্বাস করেছে। আল্লাহ বলে যারা কোরআনের বাণী শুনলো, রাসূলের কথা শুনে যারা আমাকে বিশ্বাস করলো আর আমার কাছে গভীর রাতে ক্ষমা চাইলো, ওগো ফেরেশতারা সাক্ষী থাকো, আমি এই বান্দাগুলোকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ, আল্লাহ ক্ষমা করার মালিক। যাই হোক আলোচনায় আসি। তাইলে ধর্ষণ করলে kabir bin samad যদি ধর্ষণ করে মাজা পর্যন্ত গেড়ি দিয়ে, যেহেতু বিবাহিত, ওর কি করতে হবে? পোস্টার এরকম হবে, প্রধান আকর্ষণ kabir bin samad ইনসেটে লেখা থাকবে যে ওর কুপান দেয়া হবে।
মানে কি সঙ্গে স্যার করা হবে, ক্যামেরা থাকবে, মিডিয়া, মাইক, লাইট। আমার এই যে নেতা, উনি নির্যাতিত মাজলুম জননেতা, উনি ঘোষণা দিবেন এখন কবির বিন সামাদের ইট পাথর নিক্ষেপ করা হবে, সবাই ওয়ান টু থ্রি অ্যাকশন, পাথর হাতে নাও, কুপান শুরু কর। এইগুলো যখন যুবকেরা দেখবে, ওকে লাইলাতুল ফেব্রুয়ারি তো দূরের কথা, কদরের রাত্রিও তো উঠানো যাবে না। ঠিক না বে ঠিক? কথা কয় না। তো এইটার জন্যই আমরা সারা জীবন ওয়াজ করি, সোজা বানাতে পারবো? আরে ওয়াজ করি, ওয়াজ চলছে টাঙ্গাইলে, চোর চুরি করলে হাত কেটে দিতে হবে, চোর চুরি করা যাবে না, আল্লাহ গুনাহ দেয় জাহান্নামে যাবা। আমার স্যার রফিকুল ইসলাম মাদানি নিয়ে স্টেজে উঠতেছে, শেখ মহিউদ্দিন স্যার, আকিজ সাহেবের বড় ছেলে, উনি বক্তাকে নিয়ে রিসিভ করে স্টেজে উঠতেছে। ওয়াজ চলতেছে কে? চোরের ওয়াজ, চুরি করলে কি কি ফজিলত। ও ফোনের তে পকেট তে, এই ধুর ফোনের তে না, পকেট তে ফোন মেরে দিতেছে। তার মানে ওয়াজ এদিক থেকে চলছে আর ওদিক থেকে কি? আজকে পত্রিকা দেখলাম আর টিভি নিউজ, আটজন মহিলা ধরিছে খালি আজহারি ভাইয়ের মাহফিলি চুরির দায়ে। মহিলা যদি আটজন হয় তা পুরুষ কয়জন? কথা কয় না। মানে ওরা যদি মাহফিলি যাইয়ে, মহিলারা মাহফিলি যাইয়ে তোরা সিরিয়াল দেখছিলি তাও ভালো ছিল, কথা কয় না। তুই মাহফিলি যাই চুরি করলি কোন দুঃখ? এ দুঃখ কনে? আমার তো মাঝে মাঝে মনে হয় তোরা এই দেশে থাকা আমি চলে যাই। চোরের আখড়ায় পরিণত হয়েছে। ষোলোটা বছর আমার গাড়িতে কেউ কোনোদিন ইট মারে নাই, হামলা করে নাই, লাঠিতে বাড়ি দেয় নাই। ষোলো বছর পরে এক সপ্তাহ আগে সেদিন আমার ডাকাতি ইট মারিস। আমার গাড়ি ওখানে আছে, কেউ থাকলে দেখে দেখতে পারেন, সাক্ষী দলা করে ফেলিছে। চোরে ইট মারল, শুধু আমার গাড়ি না, বজলুর বজলুর রশিদ মিয়া হাফিজাহুল্লাহ, উনার জামাতা বাড়ি রশিদি, আব্দুল বাড়ি রশিদি, উনার গাড়ি ওই দিন একই মাহফিলে ছিলাম আমরা তিনজন। মানে রাস্তায় পদ্মা সেতু পার হয়ে কলা বাগান, ওখানে আসলেই কুপান জুড়তেছে। মানে আপনি কোনোভাবে দাঁড়াইলে এবার এসে তে কবে হুজুর, হ্যাঁ আমাদের এক গোলাম রব্বানি হুজুর ছিল, উনি তারাবির নামাজ পড়াতে যাবে তো ডাকাতি ধরিছে, তখন সাইকেল ডাকাতি করতো। কি ডাকাতি? সাইকেল মাইকেল কেড়ে নিত। তো হুজুর বলছে যে আমার তো তারাবি পড়াতে যেতে হবে, তা তোমরা বাবা আমার একটু সাইকেল নাও নাও, কিন্তু আমার একটু ছেড়ে দাও, মুসাল্লিরা অপেক্ষা করছে। বলছে আমরা পাঁচ সাতটা ওখানে হাত বেঁধে থুয়ে দিয়েছি, আপনি আজ ওকে তারাবি পড়াবেন। বুঝা গেছে তো? চোর বলছে ওদের কিটা পড়াবে। তা আপনি এটা আপনার কষ্ট করার দরকার নেই, মসজিদে আজ যাওয়া লাগবে না, চার পাঁচটা পান্না আছে ওখানে যে আজ ওখানে নিয়ে মসজিদ। কত বড় শয়তান। কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে, সেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে। যৌবনের সার্থকতা ঘুষিবে সকল ব্যথা, যৌবনের সার্থকতা ঘুষিবে সকল ব্যথা। পারো যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে, পারো যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে লেখালেখি কলমবাজির ওই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা।
এমন হলুদ সাংবাদিক আছে না নাই?